নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকার আরেক নাম জ্যোতিষ গুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ তুলে দিই। দর্শক বন্ধু, আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই সমস্যার সম্মুখীন হই, সেটা পারিবারিক সমস্যা হতে পারে, সামাজিক সমস্যা হতে পারে, অর্থনৈতিক সমস্যা, আর বিশেষত যদি হয় ভালোবাসার সমস্যা, প্রেমের সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা। আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে আমরা যখন ভালোবাসি, আমার অপোজিট সাইডে যে নারী থাকে, যে মেয়েটি থাকে, সে আমাদেরকে পাত্তা দিতে চায় না, এড়িয়ে চলে, ঘৃণা করে। আমার যে প্রপোজ, সেই প্রপোজ, আমার প্রস্তাবটাকে অ্যাকসেপ্ট করতে চায় না। আজকের টোটকা হচ্ছে নারী বাধ্য হয়ে যাবে আপনাকে ভালোবাসার জন্য আপনার পকেটে রেখে দিন একটি জিনিস। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharya জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, ভালোবাসা এমন একটা জিনিস কে না পেতে চায়, কে না ভালোবাসতে চায়। বিবাহের যে পূর্ববর্তী জীবন, আমাদের যে প্রেমজ সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, বিবাহের পরবর্তী জীবন যেটা দাম্পত্য জীবনের সমস্যা, যে হয়তো আমি বিবাহ করেছি, বিবাহ করে আমি আমার স্ত্রীর ভালোবাসা পাচ্ছি না, আমার স্ত্রী লুকিয়ে হয়তো অন্য কাউকে ভালোবাসে, অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, আমাকে অ্যাভয়েড করে চলছে, আমার কথা শুনতে চাইছে না। বিবাহের পূর্ববর্তী জীবন প্রেমের ক্ষেত্রে যে হয়তো সে কোনোভাবে আমাকে পাত্তা দিতে চাইছে না। সুতরাং কি করতে হবে না, প্রথমতই বলি যে একটা ছোট্ট কর্পূরের টুকরো তোমাকে সংগ্রহ করতে হবে, তার সাথে সাথে একটা ছোট্ট যে কোনো রঙের হয় কাপড়ের টুকরো, না হলে পাউচ প্যাক, না হলে যে কোনো রঙের একটা খাম, ছোট্ট খাম। প্রথমে কি করতে হবে না, প্রথমেই বলি যে যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো দিকে মুখ করে বসে তুমি এই ক্রিয়াটা করতে পারবে। একদিনই তোমাকে এই ক্রিয়াটা করতে হবে।
কি করতে হবে? অত্যন্ত সহজ সরল প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মধ্যে কোনো মন্ত্র নেই, কোনো কিচ্ছু নেই, শুধুমাত্র এই দুটো সামগ্রী তোমাকে সংগ্রহ করে রাখতে হবে। নাম্বার 1 কি বললাম, ছোট্ট একটা কর্পূরের টুকরো। নাম্বার 2 হচ্ছে যে কোনো রঙের একটা ছোট্ট কাপড়ের টুকরো অথবা পাউচ প্যাক অথবা যে কোনো রঙের একটা ছোট খাম। তার সাথে সাথে আরও একটা সামগ্রী তোমাকে সংগ্রহ করে রাখতে হবে। 3 নম্বর সামগ্রী না, সেটা কি না, সেটা যে কোনো তোমরা বাড়িতে প্রায় 99% মানুষ ব্যবহার করো, হয় আতর অথবা পারফিউম অথবা বডি স্প্রে, যে কোনো সেন্ট, সেটা আতর হতে পারে, বডি স্প্রে হতে পারে বা পারফিউম, যে কোনো। কি করবে না, প্রথমে তুমি তোমার ডান হাতের তালুতে, ডান হাতের তালুর মধ্যে ওই কর্পূরের টুকরোটাকে রাখলে, কর্পূরের টুকরোটাকে রেখে তুমি যে পারফিউম, বডি স্প্রে বা আতর যেটা বলেছি সেটাকে কয়েক ফোঁটা, আতর হলে কয়েক ফোঁটা এর মধ্যে স্প্রে করে দেবে, সেন্ট বা পারফিউম হলে কয়েক ফোঁটা, 2 ফোঁটা, 3 ফোঁটা, 4 ফোঁটা, 5 ফোঁটা, যার যে ফোঁটা মনে হবে ওই কয়েক ফোঁটা সেন্ট, পারফিউম বা আতর ওই কর্পূরটার মধ্যে স্প্রে করে দেবে। স্প্রে করার পর ঠিক এরকমভাবে হাতের তালুটাকে এরকম করে মুঠো করে নিলে, ঠিক এইভাবে মুঠো করে নিয়ে সোজা হয়ে তুমি যাকে বশ করতে চাইছো তার পুরো নামটা 21 বার উচ্চারণ করবে। আবারও বলছি, তুমি যাকে বশ করতে চাইছো, তোমার প্রিয়তম, প্রিয়তমা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, যেই হোক না কেন, তার পুরো নাম, পদবী সমেত পুরো নামটা 21 বার জপ করবে। 21 বার জপ করা হয়ে গেলে সেই কর্পূরের টুকরোটাকে যে কোনো রঙের যে ছোট্ট কাপড়ের টুকরো বলেছি তার মধ্যে, অথবা পাউচ প্যাকের মধ্যে, অথবা যে কোনো রঙের ছোট্ট খামের মধ্যে ভরে তুমি তোমার পকেটে রাখতে পারো, মানিব্যাগে রাখতে পারো, ওয়ালেটে রাখতে পারো, পার্সে রাখতে পারো, রেখে দাও। এই যে কর্পূরের টুকরো, তার সাথে যে পারফিউম এবং তার সাথে তুমি যাকে পেতে চাইছো সেই তোমার মনের মানুষ, চির আকাঙ্ক্ষিত মানুষ, যে মানুষটার জন্য তোমার দিন রাত্রি সব ভুলে গেছো, খাওয়া দাওয়া ভুলে গেছো, নিজের অত্যন্ত পরিচিত কাছের মানুষজনকে অপরিচিত মনে হচ্ছে, তুমি যাই করতে যাচ্ছ সব সময় তার মুখটাই ভেসে উঠছে, তার কথাগুলোই মনে পড়ছে, সে তোমার মনের মধ্যে, তোমার স্মৃতিতে, তোমার অন্তরে, তোমার যে ব্লাড সার্কুলেশন তার মধ্যে গাঁথা হয়ে গেছে।
একটা গান আছে না, যদি পাথরে লেখো নাম সে নাম মুছে যাবে, যদি হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। ইয়েস দর্শক বন্ধু, ভালোবাসা, দাম্পত্য সম্পর্ক এমনই হয়ে থাকে। বাস্তব নিয়ে অনুষ্ঠান করি, বাস্তবে যে সমস্যাগুলো ঘটে, যে ধরনের ফোন পাই, কমেন্টে লিখে মেসেজ করে, সেইগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরছি। তার কারণ হচ্ছে এই কর্পূরের কারক গ্রহ হচ্ছে শুক্র। ভালোবাসা স্থায়িত্ব দিতে, ভালোবাসাকে কাছে পেতে, ভালোবাসার মানুষের মনটাকে জয় করার জন্য, দাম্পত্য জীবনের সুখের জন্য, ভোগ বিলাসিতার জন্য, শয্যা সুখের জন্য অবশ্যই শুক্র গ্রহের একটা অবদান থেকে থাকে। তাই যদি তোমাদের রাশিচক্রে, তোমাদের করতলে, তোমাদের হরস্কোপে, তোমাদের দশা অন্তর্দশায় শুক্র নিচস্থ, শুক্র দুর্বল, শুক্র পাপগ্রহ দৃষ্ট, শুক্র পাপগ্রহ যুক্ত হয়ে থাকে, তখনই কিন্তু কোনো নারীর কাছ থেকে তোমাকে আঘাত পেতেই হবে, সেই নারীর জন্য তোমাকে হা হুতাশ করতেই হবে, সেই নারীর জন্য তোমাকে দিনের পর দিন চোখের জল ফেলতেই হবে। সুতরাং এই টোটকার মাধ্যম দিয়ে আমি একটা কথাই বলতে চাইছি, একটা বার্তাই দিতে চাইছি। কি বার্তা? যে তুমি আজকে কোনো নারীর কাছ থেকে বঞ্চিত কেন? কেন একটা নারীকে বারবার I love you, I love you, I love you বলা সত্ত্বেও I love you two এই কথাটা শোনার জন্য হাপিত্যেশ করে বসে আছো? তার কারণ হচ্ছে তোমার শুক্র গ্রহ দুর্বল, তাই সেই নারী অথবা তুমি তোমার স্ত্রীর ভালোবাসা থেকে, সুখ থেকে, সব কিছু থেকে নিজেকে বঞ্চিত করে রেখেছো। তাই এই টোটকার মাধ্যম দিয়ে তোমার শুক্র গ্রহকে স্ট্রং করা হলো। যদি তোমার শরীরের মধ্যে, তোমার মনের মধ্যে, তোমার দেহের মধ্যে, তোমার বাড়ির মধ্যে, তোমার বাস্তুর মধ্যে, তোমার ভিটের মধ্যে কোনো অশুভ শক্তি, কোনো নেগেটিভ পাওয়ার যদি থেকে থাকে, তোমার মধ্যে যদি নেগেটিভিটি কাজ করে থাকে, অবশ্যই সেই নেগেটিভিটিকে কাটিয়ে তুমি অলওয়েজ পজিটিভিটির দিকে এগিয়ে যাবে এবং একটা নারীর মনকে জয় করতে পারবে এবং সে তখনই বলবে yes, I love you, I love you, I love you. আজকের অনুষ্ঠান শেষ করছি, দীর্ঘায়িত করছি না। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা, বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার প্রত্যেকটি সাবস্ক্রাইবার, ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার্স এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে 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 ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, তার ভালোবাসার মানুষের মনটাকে অবশ্যই জয় করুক।
এবং সর্বোপরি জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য, উদ্দেশ্য এবং কর্তব্য। তা অনুষ্ঠান শেষ করার আগে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যেটা আমি করি, তোমাদেরকেও বলছি করার জন্য। একটা গ্লাসে বা যে কোনো একটা পাত্রে অল্প পরিমাণে জল নাও, সেই জলের মধ্যে মা তারা এবং বাবা গুরু বামদেবের নাম কয়েকবার জপ করে ফুঁ দিয়ে সেই জলটা তুমি খাও। জীবনে কোনোদিন অশুভ শক্তি তোমাকে স্পর্শ করতে পারবে না। সারা জীবন তুমি সুখে দিন কাটাবে, জীবন যাপন করবে। সব সময় ভোগ বিলাসিতার মধ্যে দিয়ে তোমার দিন রাত কাটবে, রাত কাটবে, সুখময় হয়ে উঠবে তোমার জীবন। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।